Hi friends, welcome to my channel. আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব First polling officer P-1 ডেতে থেকে শুরু করে Receiving Centre পর্যন্ত কোন কোন রেসপন্সিবিলিটি পালন করবেন, অর্থাৎ কোন কোন দায়িত্ব তিনি তার এই যে এনশ্রাইন্ড হয়েছেন, এন্টাইটেলড হয়েছেন ফর First Polling Officer, তিনি তার দায়িত্ব নেভাবেন। আসুন শুরু করা যাক। যদি প্রথমেই আপনি ভেবে নেন ভাই আমি First Polling Officer, আমার মাথার উপর presiding officer আছে, আমি কেন এত ভাবতে যাবো ভাই, presiding officer যা করবে করবে, সে যা করলো তাকে শুধু সাহায্য করা আমার কাজ, যা বলবে আমি করব, আপনি বিপদে পড়বেন। কারণ একটা নাম কিন্তু টিম স্পিরিট। যদি আপনি টিম স্পিরিট ঠিকমতো কাজ না করেন, যদি আপনি প্রিজাইডিং অফিসারকে ভালো করে সাহায্য না করেন, যদি একসঙ্গে কাজ না করেন, তাহলে কিন্তু যদি সমস্যা হয় সবাইকে কিন্তু এর ফল ভোগ করতে হবে। কারণ একটা কথা মনে রাখবেন, First Polling Officer কে কিন্তু বলা হচ্ছে সেকেন্ড ইন কমান্ড। অর্থাৎ কোনো জায়গায় বিপদে পড়লে আপনি বলে দেবেন যে বাবু এখানে presiding officer ছিল, আমি কি জানবো ভাই, আমি তো First Polling Officer, বাবু আমি কি করে কইব, যা আছে ফার্স্ট প্রিজাইডিং অফিসারকে আপনি জিজ্ঞেস করুন। No, this is not a sense of interrogation. এটাকে আপনাকে বারবার মনে রাখতে হবে। কেন না প্রিজাইডিং অফিসারের পরে সেকেন্ড ইন কমান্ড হচ্ছে আপনি, তাই আপনার কাজগুলো কিন্তু অবশ্যই সেই মতো হবে যেই মতো টিম স্পিরিট মান্য করা হচ্ছে। প্রথম কাজ হবে যেই মুহূর্তে আপনি P-1 ডেতে আপনি ডিস্ট্রিবিউশন সেন্টারে গেলেন, ডিস্ট্রিবিউশন সেন্টারে গিয়ে আপনার প্রথম মোবাইলটাকে আপনি রেজিস্টার করবেন। রেজিস্টার করে আপনার presiding officer বা সেকেন্ড polling বা থার্ড পোলিংকে ফোন করবেন, ওনারা কোথায় আছে বা এসেছেন কি না। এলে সবাই এক জায়গায় আগে স্থির হয়ে বসুন। আপনাদের টিমের কে নেই, কে আসেনি তাকে ফোন করুন। যদি বলেন যে ভাই সে আসতে পারবে না, কিংবা বারবার ফোন করছেন তিনি ফোন তুলছেন না, মনে রাখবেন সে কিন্তু আসবে না। কারণ দীর্ঘবার ভোট করে করে আমার এগুলো এক প্রকার রক্তে মিশে গেছে। কি বললাম যে বারে বারে ভোট করে করে এই ভোটের সমস্ত ব্যাপারগুলো আমার রক্তে মিশে গেছে। ভোটের দিন কোনো পোলিংকে আপনি বারবার ফোন করছেন, সে ফোন তুলছে না, মানে একবার দুবার নয়, 5 6 বার 7 বার 8 বার 10 বার ফোন করছেন, ফোন তুলছে না, মানে ও বেটা আসবে না বলেই এই ধরনের ফোন তুলছে না। যাই হোক, ওনার ফোন তুলে যে ভাই আমি যাবো না এটা বলে কাজ মিটে যেত, কিন্তু অনেকে আছে ইনকোঅপারেটিভ সেন্স অফ মেন্টালিটি। যাই হোক, তখন আপনাকে 12টার পরে ওখান থেকে পিপি সেলে গিয়ে একজন polling পার্সোনালকে অবশ্যই আপনাদের টিমে ইনসার্ট করতে হবে। এটাকে কিন্তু অবশ্যই presiding officer এবং আপনি একসঙ্গে এনসোল্ডারিং মেন্টালিটি নিয়ে দায়িত্ব সামলাতে হবে। এরপর আপনাদের নির্দিষ্ট যে আছে পুলিশ, সিআরপিএফ আছে না সিআরপিএফ আগে থেকে পৌঁছে গেছে খবর নিতে হবে, পুলিশ ট্যাগিং করতে হবে, ভেহিকেল ট্যাগিং করতে হবে, আপনাদের সিসিটিভি অন মানে কি অন বোর্ড বা অন রানিং সিসিটিভি আছে কি না সেটা আপনাকে জানতে হবে, কিংবা ওয়েব ক্যামেরা আছে কিনা জানতে হবে। যদি ওয়েব ক্যামেরা হয় তাহলে তো আপনাদের লেঠা চুকিয়ে গেল, তাহলে ওটা অলরেডি আগে থেকেই ওখানে ইনস্টল থাকবে। যদি সিসিটিভি থাকে, রানিং সিসিটিভি ক্যামেরা, তাহলে আপনাকে তাকেও ট্যাগিং করতে হবে। ট্যাগিং করে সব কিছু হওয়ার আগে, তার আগে তো অবশ্যই আমি যেহেতু এর আগে ভিডিও করেছি যে আপনি মালপত্র তুলবেন, সেটাকে আমি খুব একটা বেশি বিস্তারিত করছি না, কারণ এর আগে আমি অনেক ভিডিও করেছি যে আপনারা মালপত্র তুলুন, মালপত্র তুলে সব কিছু ঠিক আছে কিনা দেখুন। কিন্তু ভুলেও কিন্তু ওখানে সিইউ, বিইউ বা বিভিসি বা ব্যালটের সঙ্গে ভিভিপ্যাট, ভিভিপ্যাটের সঙ্গে কন্ট্রোল ইউনিটে সংযোগ করবেন না, কারণ এটা কিন্তু আইনত দণ্ডনীয়। আপনি যদি ওখানে সংযোগ করেন তাহলে কিন্তু আপনাদের উপরে কিন্তু তার যখনই ক ক আওয়াজ উঠবে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। কারণ এটাকে বারবার ইসিআই বলেছে যে এটা ওখানে আপনি টেস্ট করতে পারবেন না, এটা কিন্তু আপনাকে বারবার খেয়াল রাখতে হবে। শুধু কি দেখবেন না, ওর যে কালোর সঙ্গে কালো, লালের সঙ্গে লাল, উপরে টপ, এই যে ক্লিপগুলো অনেক সময় কী হয় ভাঙা থাকে, কারণ এটা তো অনেক জায়গা থেকে ট্রান্সপোর্টেশন হয়ে আসে, তো সেগুলো ঠিকমতো সংযোগ হচ্ছে কি না শুধু এইটা আপনি দেখে নেবেন। কারণ যদি ভাঙা থাকে তাহলে কিন্তু সংযোগ ভালো করে হবে না, আর সংযোগ যদি ভালো করে না হয় তাহলে কিন্তু মেশিন অ্যাবনর্মাল আচরণ করবে, কোনো সময় সিগন্যাল দেবে, কোনো সময় সিগন্যাল দেবে না। এটা কিন্তু আপনাকে খেয়াল দেখে নিতে হবে। আপনাকে শুধু ব্যালট ইউনিটটা দেখে নিতে হবে যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির জন্য আপনাকে অ্যাসাইন করা হয়েছে ওইটা ওই বুথের তো, সে অ্যাসেম্বলি কনস্টিটিউশন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, পার্লামেন্টের সময় পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, যার জন্য আপনাকে দেওয়া হয়েছে তার জন্য ওটা সেই জন্য তো আছে, তো এটা কিন্তু আপনাকে ভালো করে দেখে নিতে হবে। কারণ হতে পারে ধরুন আপনার polling station নাম্বার 115 আমি ধরে নিচ্ছি, কিন্তু অনেক সময় হয় কি ওটা উলট পালট হয়ে যায়, যদিও এটা মানে এটা হওয়ার সম্ভাবনা 0.001%, কিন্তু দেখা গেল ওই 0.001% যে আপনার ভাগ্যে হবেন তার কি মানে আছে। তাই আপনাকে ভালো করে শুধু ওইটাকে চেক করে নিতে হবে। চেক করার পরে আপনারা বুথে যাবেন, সব কিছু ভালো করে বুঝে সুঝে যে সমস্ত আমি বারবার বলেছি পেপারগুলো আছে, marked copy of electoral roll দিয়েছে কিনা, রেজিস্টার অফ ভোটার 17A দিয়েছে কিনা, 17B tender ballot paper 20টা দিয়েছে কিনা, আবার যে সমস্ত ফর্মগুলো হয়, presiding officer's diary যেটা হয়, তার যথাবিহিত মিনিমাম লাগবে দুটো, একটা সিল্ড একটা আনসিল্ড লাগবে, সেটা দিয়েছে কি না। আবার 17C অনেকগুলো লাগবে, যতগুলো আপনার ক্যান্ডিডেট নোটাকে বাদ দিয়ে ততগুলো প্লাস দুটো। আর আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি সম্ভব হলে আপনার কাছেও কিন্তু এক কপি রাখবেন। কী কথাটা বললাম, ধরুন আপনার ওখানে 7 জন আছে ক্যান্ডিডেট, 7 জন ক্যান্ডিডেট সবাই যে ওখানে polling এজেন্ট বসাবে এমন কোনো মানে নেই। সাধারণত শাসক দল এবং 2-3 জন বিরোধী, অর্থাৎ দুজন তিনজন চারজন আমরা ধরে নিতে পারি যে 3 থেকে 4 জন polling এজেন্ট আসতে পারে ম্যাক্সিমাম। তাহলে 3টে লাগবে বা 4টে লাগবে, তার সঙ্গে একটা সিল্ড একটা আনসিল্ড এটা লাগলো, তাহলে 4 যুক্ত 2 সমান 6, প্লাস একটা আপনি নিজের জন্য বানাবেন, যেটা আমি সব সময় করি। 17C সর্বদা আমি নিজে একটা বানিয়ে নিয়ে আসি। কে বলতে পারে যে ভাই আমার বুথকে নিয়ে হাইকোর্ট হতে পারে, আমার বুথকে নিয়ে সমস্যা হতে পারে। আমি ভোট করে এসেছি ধরুন 20শে মে বা 25শে মে, রেজাল্ট বাড়ালো 4th June, high court হলো 5th June, তখন কি আমার মনে আছে ওই বুথে কি হয়েছিল কি না হয়েছিল? তার জন্য 17C একটা নিজের কাছে রাখবেন ফর your own safeguard. এবং জমা দেওয়ার সময় আপনাকে কিন্তু এটা ভাবলে হবে না যে presiding officer আছে যা করবে তা করবে, না। আমি বারবার বলছি, জমা দেওয়ার সময় হাতে যে মালগুলো প্রিজাইডিং অফিসারের কাছে আপনি ধরিয়ে দেবেন সেগুলো কিন্তু অবশ্যই মনে রাখবেন যে presiding officers declaration part 1, part 2, part 3, part 4, presiding officer report part 1, part 2, part 3, part 4, part 5, presiding officer diary, PS 05, 17C, 17 point observers report, তার সঙ্গে আরও Receiving Centre ভেদে আরও অনেক চেঞ্জ হতে পারে। কেউ কেউ সেখানে কী করে, কোনো Receiving Centre কী করে যে ভাই এন্ট্রি পাস তুমি দিয়েছো কি না, এন্ট্রি পাস যে ফর্ম সে ওই ফর্মও ওখানে জমা নেয়। তো যে মানে সাধারণত 5টা বা 6টা কাগজ খুবই গুরুত্বপূর্ণ: Presiding officer report, presiding officer declaration, presiding officer diary, 17C, voter turn out report বা PS 05, আর হচ্ছে 16 point observer report, polling agent বা রিলিভিং এজেন্ট মুভমেন্ট শিট ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক। সেগুলো কিন্তু অবশ্যই আপনি বা প্রিজাইডিং অফিসারকে একবারে বাড়িয়ে দেবেন, যাতে করে সব কিছু একবারে রেডি থাকে। যদি আপনি ভেবে নেন যে presiding officer সব কিছু করবে, আমি কিছু করবো না, আপনি মহা ভুল করছেন এবং তাহলে আপনি বিপদে পড়বেন, এটা আপনি ভেবে নেন। কারণ আমি অসংখ্যবার দেখেছি যে প্রিজাইডিং অফিসারের সঙ্গে First Polling অফিসারের একটা টাগ অফ ওয়ার, আপনি তো বেশি টাকা পেয়েছেন ভোটে, আপনি তো 300 টাকা কন্টিনজেন্সি মেরে নিয়েছেন, আপনি করুন না। আপনি কি 300 টাকা থেকে আমাকে দিয়েছেন? আপনি 300 টাকা কন্টিনজেন্সি মেরে নিয়েছেন, ঝাড়া মেন্টালিটি আপনার। এরকমভাবে ফার্স্ট polling, অসংখ্য ফার্স্ট polling য়ের সঙ্গে প্রিজাইডিংয়ের একটা ওই 300 টাকার কন্টিনজেন্সি নিয়ে একটা সমস্যা হয়। আরে ভাই, ভোট করতে গেছো তোমরা সবাই গভর্নমেন্ট এমপ্লয়ি, 300 টাকা কি হয়েছে না হয়েছে ওগুলোকে নিয়ে ভাবার দরকার নেই। কে কত শীঘ্রে বাড়ি আসতে পারবে, ফ্যামিলির সঙ্গে আবার রিইউনিয়ন হতে পারবে, এগুলোকে নিয়ে ভাবো। 300 টাকা কন্টিনজেন্সি নিয়ে টাগ অফ ওয়ার মেন্টালিটি এই নিয়ে করতে করতে কী হবে, আলটিমেটলি টিম স্পিরিট নষ্ট হবে, মালপত্র জমা দেওয়ার সময় ভুলভাল হবে এবং আপনাদেরকে you have to wait for numerous time. এটা কিন্তু বারবার খেয়াল রাখবেন, যেটা আপনি করবেন না। আশা করি কোনো সমস্যা হবে না। ভালোভাবে ভোট করুন, সুস্থ থাকুন। কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, have a good day, thanks.